বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, হজের প্যাকেজ পরিবর্তন করা যায় কিনা, অর্থাৎ হজের প্যাকেজ যদি আপনি একবার নির্ধারণ করেন, পরবর্তীতে যদি আপনার মনে হলো যে এই প্যাকেজটি আমার জন্য নয়, আমি অন্য আরেকটি প্যাকেজে যাব, সেটি কি করা যাবে কিনা, সেই বিষয় নিয়ে আজ একটি বিজ্ঞাপন প্রকাশ করেছে বিজ্ঞপ্তি আকারে ধর্ম মন্ত্রণালয়। সেই বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে হজের ইতিমধ্যে প্যাকেজ ঘোষিত হয়েছে এবং নিবন্ধনের সর্বশেষ তারিখ তিরিশে নভেম্বর, অর্থাৎ তিরিশে নভেম্বরের পর আর নিবন্ধনের সময় বাড়ছে কিনা সেটি এখনও পর্যন্ত সুস্পষ্ট নয়। তবে একাধিক সূত্রে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনি বলেছেন যে নিবন্ধনের সময় আর বাড়বে না। তবে নিবন্ধন কিন্তু যারা করেছেন তারা কিন্তু চাইলে অন্য এজেন্সিতে নিবন্ধন স্থানান্তর স্থানান্তর করতে পারেন যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে। তবে প্যাকেজ পরিবর্তন করতে পারবেন কিনা সেই বিষয়টি নিশ্চিত হতে হলে এই বিজ্ঞাপনটি, এই বিজ্ঞপ্তিটি যেটি আপনারা এখানে দেখছেন সেটি দেখতে পারেন এবং আমি আপনাদেরকে বিজ্ঞাপনটি পড়ে শোনাচ্ছি, তারপরে বুঝতে পারবেন যে আসলে প্যাকেজ পরিবর্তন করা যায় কিনা। আমি প্রথমে এখন বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে বিষয় হজ প্যাকেজ নির্বাচন ও নিবন্ধন। উপরোক্ত বিষয়ে হজ গমনিচ্ছুক সম্মানিত হজ যাত্রী, হজ এজেন্সি ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সনের হজ গমনের জন্য পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে হজ গমন ইচ্ছুক সম্মানিত হজ যাত্রীদের তিন লক্ষ টাকা ব্যাংকে জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করবেন। প্রাথমিক নিবন্ধন সরকারি মাধ্যমে সকল হজ প্যাকেজ এক ও সাধারণ হজ প্যাকেজ দুই এর যে কোনো একটি নির্বাচন করা যাবে। তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রাথমিক নির্বাচনের পাশাপাশি হজ প্যাকেজের সম্পূর্ণ টাকা দিয়েও চূড়ান্ত নিবন্ধন করা যাবে। তবে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের পরে প্রাথমিক নিবন্ধনের কোনো সুযোগ থাকছে না। উল্লেখ্য যে হজ প্যাকেজ নির্বাচনের পর আর হজ প্যাকেজ পরিবর্তন করা যাবে না। ইহা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দেশক্রমে জানানো গেল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই অবগত হয়ে গিয়েছেন যে হজের প্যাকেজ একবার নির্ধারণ করে নিবন্ধন করলে সেটি আর পরিবর্তন করা যাবে না। তাই আপনারা যারা নিবন্ধন করেছেন এবং যারা নিবন্ধন করবেন, কারণ আগে যারা নিবন্ধন নিবন্ধন করেছেন তাদেরকে তো হজ প্যাকেজের চয়েস ছিল না, যেহেতু তখন হজ প্যাকেজ ঘোষিত হয়নি। তো এখন তাদেরকে হয়তো একবার সুযোগ দিবে হয়তো কি সুযোগ দিবে হজ প্যাকেজ চয়েসের জন্য। আর এখন যারা নিবন্ধন করতে যাবেন, যেটা হজের প্যাকেজ ঘোষণার পরে আপনাদেরকে কিন্তু একটা চয়েস দেওয়া হবে যে কোন প্যাকেজে আপনি যাবেন, সেই প্যাকেজ অনুযায়ী নিবন্ধন করতে পারবেন। তবে মনে রাখবেন, সেটা ভেবেচিন্তে করতে হবে, কারণ প্যাকেজ একবার নির্বাচন করে নিবন্ধন করলে সেটি আর পরিবর্তন করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে বলেছিলাম যে হজের প্যাকেজ ঘোষণার পরে নিবন্ধনের গতি হয়তো বাড়বে, তবে নিবন্ধনের গতিটা কিছুটা বেড়েছে। আপনারা যারা হজের নিয়ত করেছেন তারা তাদের কাছে অনুরোধ করব, আপনারা কালক্ষেপণ না করে তিরিশে নভেম্বরের মধ্যে নিবন্ধনটা করেই ফেলুন। কারণ নিবন্ধন যদি পিছায়ও তারপরেও তো নিবন্ধন আপনাদের করতে হবে। তাই প্যাকেজের উপরে যদি কোনো পরিবর্তন আসে সেটা তখনও আপনারা করতে পারবেন, সমস্যা নেই। তাই যারা নিয়ত করেছেন হজ করবেন দুই হাজার পঁচিশ সালে, নিবন্ধনটা করে ফেলুন, যাতে করে দ্রুত সময়ের ভেতরে সৌদি আরবের সার্ভিস কোম্পানিগুলোর সাথে এজেন্সি এবং সরকার চুক্তিগুলো সম্পন্ন করে নিতে পারে। কারণ ওই সৌদি আরবের সার্ভিস কোম্পানিগুলোর সাথে চুক্তির মাধ্যমে কিন্তু আপনারা সুষ্ঠু সুন্দর হজ পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।